রাজ্যের সরকারি প্রেসে কর্মী নিয়োগ, অর্থাৎ সরস্বতী প্রেস, এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। মাসিক বেতন রয়েছে 18,000 টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, সেই পদে আবেদন করবার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পূর্ব ভারতের বৃহত্তম প্রেসের তরফে দুর্দান্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কলকাতার বেলঘরিয়ায় অবস্থিত সরস্বতী প্রেস লিমিটেডে এই নিয়োগটি হতে চলেছে। চাকরি প্রার্থীদের জানানো হচ্ছে যে এখানে ডিটিপি অপারেটর এবং প্রুফ রিডার এই দুই পদে কর্মী নিয়োগ হবে। আবেদনের যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এবং মাসিক বেতন সম্পর্কিত সমস্ত তথ্য আজকের প্রতিবেদনে উল্লেখ করা হলো। ইচ্ছুক চাকরি প্রার্থীরা অবশ্যই শেষ পর্যন্ত প্রতিবেদনটি দেখবেন এবং তাড়াতাড়ি যত সম্ভব আবেদনটি সেরে ফেলবেন। প্রথমে আসবো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। সম্প্রতি বেলঘরিয়ায় সরস্বতী প্রেস লিমিটেডের তরফে অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ডিটিপি অপারেটর এবং প্রুফ রিডার নামক দুটি পদে নিয়োগ করা হচ্ছে। এবার এই দুটো পদের মাসিক বেতন কত রয়েছে? এই দুটি পদের সমস্ত চাকরি প্রার্থীরা কর্মী হিসাবে নিযুক্ত হবেন। তাদের প্রতি মাসে বেতন 18,000 টাকা বেতন দেওয়া হবে। এইবার আমরা দেখব কি যোগ্যতা লাগবে। ডিটিপি অপারেটর পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের যথাযথ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এক্ষেত্রে আবেদনকারীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে অন্তত 60% নাম্বার নিয়ে পাস করা থাকতে হবে। এর পাশাপাশি লাগবে ডেস্কটপ পাবলিশিংয়ে ডিপ্লোমা ডিগ্রি। অপরদিকে প্রুফ রিডার পদে আবেদন করবার জন্য ইংরেজি, বাংলা, বিজ্ঞান, সাংবাদিকতায় স্নাতকোত্তর এবং ইংরেজি, বাংলা ল্যাঙ্গুয়েস্টিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। এর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে, তাহলে আবেদন করতে পারবেন। ডিটিপি অপারেটরের জন্য সর্বোচ্চ বয়সসীমা রয়েছে 45 বছর, আর প্রুফ রিডারের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা রয়েছে 60 বছরের মধ্যে হতে হবে। প্রতিটি বিভাগেই অন্ততপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। কিভাবে আবেদন জানাবেন? সরস্বতী প্রেস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে গিয়ে হোম পেজ থেকেই আবেদন জানাতে পারবে ইচ্ছুক চাকরি প্রার্থীরা। এখানে কিন্তু অনলাইন মাধ্যমে আবেদন সুযোগ নেই। চাকরি প্রার্থীদের প্রথমে সরস্বতী প্রেস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে এবং তারপরে বিজ্ঞপ্তির সাথে থাকা আবেদনপত্রটি প্রিন্ট বের করে নিয়ে হাতে কলমে পূরণ করতে হবে এবং এর সঙ্গে প্রয়োজনীয় সমস্ত নথি অ্যাটাচ করে সেগুলোকে আপনাদের 20 তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসের 20 তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পোস্ট করতে হবে। নোটিফিকেশানের লিঙ্ক এবং অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।